আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনার সাথে সম্পূর্ণ নতুন একটা নাস্তার রেসিপি শেয়ার করব। আজকে তৈরি করে দেখাবো আলু আর চালের গুঁড়া দিয়ে ভীষণ মজাদার নাস্তার রেসিপি। এই নাস্তাটি তৈরি করে আপনারা বিকালে চায়ের সাথে কিংবা সসের সাথে পরিবেশন করতে পারেন। এটা দেখতে যেমন লোভনীয়, এটা খেতে কিন্তু খুবই মজাদার হয়ে থাকে এবং খুবই সহজে অল্প সময়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। তো চলুন দেখে নেই কীভাবে খুব সহজ এবং অল্প সময়ে ঝটপট এই নাস্তাটি তৈরি করা যায়। নাস্তা তৈরির জন্য এখানে একটা বাটিতে আমি চারটা মাঝারি সাইজের সেদ্ধ আলু নিয়েছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে আলুটাকে ম্যাশ করে নেব। আলুটাকে এমনভাবে ম্যাশ করতে হবে যেন কোনো দানা না থাকে। তো একটু সময় নিয়ে কাজটা করতে হবে। তো দেখুন আমি কাঁটা চামচ দিয়ে কীভাবে কাজটা করছি, এরকম করে নিলে আলুটা খুব ভালোভাবে ম্যাশ হয়ে যাবে। তো আলুটা ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন এতে দিয়ে দিলাম স্বাদ মতো কিছুটা লবণ, আর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। ঝাল বেশি পছন্দ করলে মরিচের গুঁড়াটা বাড়িয়ে নেবেন। হাফ চা চামচ পরিমাণ গোটা জিরে দিলাম, আপনারা এখানে জিরে গুঁড়াটাও দিতে পারেন। এখন হাত দিয়ে সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো মেশানো হয়ে গেছে। এখন অল্প অল্প করে চালের গুঁড়া দিয়ে একটা ডো তৈরি করে নেব। চালের গুঁড়াটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর মেখে নিতে হবে। এখানে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। আমি এখানে শুকনা চালের গুঁড়া নিয়েছি, আপনারা চাইলে ভেজা চালের গুঁড়াটাও নিতে পারেন। এটার কোনো মাপ নেই, যতক্ষণ না একটা নাস্তার শেপ দেওয়া যাচ্ছে ততক্ষণ চালের গুঁড়াটা মেশাতে হবে। আমার এখানে হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। তো দেখুন আমার ডোটা রেডি হয়ে গেছে। এখন হাতে সামান্য সয়াবিন তেল মাখিয়ে নিয়েছি। এখন সামান্য একটু ডো নিয়ে নাস্তার শেপ দিয়ে নেব। আপনারা এটা যে কোনো শেপে তৈরি করতে পারেন। তো প্রথমে একটা বল মতো করে নিলাম, তারপর একটা লম্বা শেপ করে নেব। তো দেখুন একটা নাস্তা তৈরি হয়ে গেছে। এরকম করে সবগুলো তৈরি করে নেব। তো আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। তো দেখুন আমি আরও একটা তৈরি করে নিলাম। তো এরকম করে সবগুলো নাস্তা তৈরি করে নেব। তো সবগুলো নাস্তা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে।
এখন এগুলো নিয়ে ভাজতে চলে যাব। এগুলো তৈরির পর খুব বেশি সময় রাখা যাবে না। তো ভাজার জন্য চুলায় বেশ কিছুটা সয়াবিন তেল গরম করে নিয়েছি। তেলটা মিডিয়াম গরম হলেই নাস্তাগুলো তেলের মধ্যে দিয়ে দেব। অতিরিক্ত গরম তেলে নাস্তা ছাড়া যাবে না, তাহলে দেওয়ার সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে। আর এগুলোকে অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। এখন মিডিয়াম আছে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। তো দেখুন আমি এরকম করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিচ্ছি, যেহেতু এটা প্রথম অবস্থায় অনেকটা নরম রয়েছে, হালকা হাতে নেড়ে দিতে হবে। তা দেখুন আমার নাস্তাগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এগুলো এখন আমি তেল থেকে তুলে নেব। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল খুব সহজে মজাদার নাস্তার রেসিপি। এই নাস্তাটি তৈরি করে আপনারা বিকালে সার্ভ করতে পারেন। তো একটা নাস্তা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা সফট আর উপরটা অনেকটা ক্রিস্পি হয়েছে। তো আজ এ পর্যন্ত, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।